কোয়েল পাখির ডিম আকারে ছোট হলেও পুষ্টিগুণে ভরপুর। ডিম খাওয়ার জন্য কিন্তু আমরা কিছু পাখি পালন করে থাকি। আসসালামু আলাইকুম। আমাদের কয়েকটি ডিম দেওয়া কোয়েল পাখি আছে। আজকে আমরা এই পাখিগুলোর থেকে ডিম সংগ্রহ করতে এসেছি। মূলত আমরা এই পাখিগুলোর থেকে ডিম প্রতিদিনই সংগ্রহ করি। পাখিগুলো প্রতিদিন একটি করে ডিম দেয়। প্রত্যেকটা পাখি কিন্তু ডিম দিয়ে থাকে। আমাদের এখানে পাঁচটা পাখি আছে। পাঁচটা পাখি কিন্তু আলহামদুলিল্লাহ প্রতিদিনই ডিম দেয় চার পাঁচটা করে। ইনশাল্লাহ নিয়ত করেছি আগামী দিনে আমরা একটা কোয়েল পাখির খামার গড়ে তুলবো। কারণ কোয়েল পাখির ডিম ছোট হলেও পুষ্টিগুণে ভরপুর থাকার কারণে বাজারে এর প্রচুর চাহিদা আছে এবং কোয়েল পাখিরও কিন্তু প্রচুর চাহিদা থাকার কারণে এই খামার করে লাভবান হওয়া সম্ভব। আমরা কোয়েল পাখিকে যে খাঁচায় রেখেছি, খাঁচার নিচে কিন্তু আমাদের কিছু টাইগার মুরগি আছে। আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো কিন্তু দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাণিজ্যিকভাবে বা বিক্রি করার উদ্দেশ্য নয়, আমরা পারিবারিক চাহিদা পূরণের জন্য এই মুরগির বাচ্চাগুলোকে উঠিয়েছি এবং এখান থেকে আমরা কোনো প্রকার লাভের আশায় আমরা পালন করতেছি না। আমরা পারিবারিক চাহিদা পূরণের জন্য এই মুরগির বাচ্চাগুলোকে নিয়ে এসেছি। এর আগের বাচ্চাগুলো আমাদের দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। মোরগ বাচ্চাগুলোকে এখানে রেখে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয় হয়েছে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কোয়েল পাখি টাইগার মুরগির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।